বিনিয়োগের সকল ধরনের আলোচনা ও তথ্য নিয়ে আমাদের প্রতি শনিবারের বিশেষ আয়োজন এশিয়ান বিজনেস অনুষ্ঠানে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি সাবরিনা জিয়া। আমাদের আজকের আলোচনার বিষয় শঙ্কা, সংকট এবং অর্থনীতি। আর এই বিষয় নিয়ে আলোচনার জন্য আমরা আজ স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি অধ্যাপক আহসানুল আলম পারভেজ, রাজনৈতিক অর্থনীতিবিদ ও চেয়ারম্যান NBER। Sir, আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের এশিয়ান বিজনেস আয়োজনে।
আপনার মাধ্যমে আপনাদের লক্ষ লক্ষ দর্শক শ্রোতাকে সালাম।
জি, এই যে কোটা সংস্কার আন্দোলনে যে স্থবিরতা সৃষ্টি হয়েছে, যেহেতু আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে শঙ্কা, সংকট এবং অর্থনীতি, তো আমি শুরুতে আপনার কাছে জানতে চাইব যে এই যে স্থবিরতা সৃষ্টি হয়েছে তাও আমাদের নিঃসন্দেহে ইতোমধ্যেই অর্থনীতিতে একটি বড় প্রভাব পড়েছে, কি বলবেন এ বিষয়ে?
এখানে বলার কিছু নেই, কারণ ফিগারের অঙ্কের কিছু পার্থক্য হতে পারে, কিন্তু এই আন্দোলন, এটা শুধু কোটা আন্দোলন বললে ভুল হবে। এটার মধ্যে কোটা আন্দোলন ছিল, বয়স বাড়ানোর আন্দোলন ছিল, বিভিন্ন রকম আন্দোলন ছিল, আছে। তো যেটা হয়েছে, এটা আমি মনে করি 85 থেকে 1 লক্ষ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এটা আমি বললাম অর্থনৈতিক ক্ষয়ক্ষতি। কিন্তু যেই বাচ্চাটা আপনার ওই ড্রয়িং রুমে খেলার সময় গুলি খেয়ে মারা গেছে, যে বাবা দুধ আনতে গিয়ে দোকানে গিয়ে মারা পড়েছে, যে মায়ের সন্তান পানি দিতে গিয়ে মারা পড়েছে, এটা তো আমি কোনো ভ্যালুয়েশন করতে পারবো না। তাই এটার জন্য আমি জাতির কাছে ক্ষমাপ্রার্থী, কারণ জীবনের তো কোনো মূল্য নেই, হ্যাঁ, এবং আমাদের একজন বিশাল ব্যবসায়ী, আমি যাদেরকে অলিগার্ক বলি, বিগ ফিশ বলি, উনি গতকালকে বোধহয় একটা বিবৃতি দিয়েছে যে $1 বিলিয়ন চাইতে একটি জীবন মূল্যবান, এবং উনি কিন্তু প্রধানমন্ত্রীর উপদেষ্টা।
প্রাইসলেস। অবশ্যই।
তাই আমি ভালো লেগেছে কথাটা, যে উনি এই কথাটা বলতে পেরেছেন, কিন্তু উনি এটা বলেছেন, কিন্তু উনি তো এটা বন্ধ করতে পারেন নাই। উনি এটা বড় দেরিতে বলেছেন। উনি এটা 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 উনি উনি প্রধানমন্ত্রীর আশেপাশের লোক, অর্থাৎ উনি কিছুই করেন নাই, শুধু একটা বুলি উড়াইয়েছেন, বাট বুলিটা কিন্তু সঠিক।
জি, এবার আমি একটু যেতে চাই, যেহেতু আমাদের শুরুতে বলছিলাম শঙ্কা, সংকট এবং অর্থনীতি আমাদের আলোচনার বিষয়। তো কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করলে দেখা যাচ্ছে যে জুন মাসের থেকে জুলাই মাসে আমাদের, মানে যদি আমি বাংলাদেশি মুদ্রা এটাকে কনভার্ট করি তাহলে ৭,৫০০ কোটি টাকা প্রায় পরিমাণ বাংলাদেশি মুদ্রা যেটা, সেটা কম এসেছে এবার জুলাই মাসে। দেশে যে এই আন্দোলন চলছে কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের, এবং এই উদ্ভূত পরিস্থিতিতে ইন্টারনেট বন্ধ থাকা সহ নানা কারণে চলতি মাসে রেমিটেন্স কমে যাওয়ার একটি আশঙ্কা রয়েছে। এই আন্দোলনের সহিংসতার বহু হতাহতের প্রতিবাদে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স না পাঠানোর বিষয়ে একটি আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে এবং নানাভাবে পত্রপত্রিকার মাধ্যমে জানতে পারছি যে ক্যাম্পেইন করছেন অনেকে বাইরে থেকে। এই কোটা সংস্কার আন্দোলনে এটি কিন্তু একটি বড় ধাক্কা আমাদের রেমিটেন্সের জন্য। কি বলবেন আপনি এই বিষয়টাতে নিয়ে?
দেখেন, আপনি আপনার আত্মীয়ার অসুস্থ হয়েছে শুনে আপনার খালাই ধরেন না, আপনার কাজিনরা তাকে এভারকেয়ারে নিয়ে গেছে, আপনি জানেন যে আমার খালা অসুস্থ, কিন্তু আপনি কারণ জানেন না। আমাদের রেমিটেন্স কমার জন্য এই কোটা আন্দোলন আংশিক দায়ী।
হুম
আমাদের রেমিটেন্স কমার জন্য ছাত্রছাত্রী বা আমাদের বাচ্চা সোনা মণি এদেরকে হত্যা করা ব্যাপারে প্রতিবাদী বিদেশে যারা থাকে ওরা ড্যাম কেয়ার, এটা একটা প্রতিবাদ।
হুম হুম
কিন্তু আপনাকে মনে রাখতে হবে রেমিটেন্স কমার সূত্রপাত আপনার এই আমরা এই যে দুটো কথা বললাম, এটা একটা রাজনৈতিক, একটা বললাম অর্থনৈতিক।
হুম
কিন্তু এই রেমিটেন্সের ব্যাপারে রাজনৈতিক আর অর্থনৈতিক কারণ ছাড়া আরও অনেক কারণ আছে। আমার রেমিটেন্স যোদ্ধা ভাইদেরকে এয়ারপোর্টে কাস্টমার অফিসার থাপ্পড় মারে, উনি বহাল তবিয়তে আছে এই শাসন আমলে, হ্যাঁ, যেখানে আমার মতন একজন ক্ষুদ্র অধ্যাপক আপনাদের টিভি অন্য টিভিতে আমি বলেছি আমি যেখানে পাই থাপ্পড় মেরে তার দাঁত ছেড়ে দেবো ওই অফিসারের।
হুম হুম হুম
তাহলে যেইটুকু প্রতিবাদ আমি করতে পেরেছি রাষ্ট্র করতে পারে নাই। এই জন্য রেমিটেন্স যোদ্ধাদের মধ্যে দেশপ্রেম নাই। রেমিটেন্স যোদ্ধারা 2 টাকা যেখানে বেশি পাবে সেখানে হবে। এবারের বাজেটের আগে 2.5 টাকা বাংলাদেশ ব্যাংক প্রণোদনা দিত এবং আপনার 2.5 টাকা ব্যাংকগুলো প্রণোদনা দিত। দুঃখজনকভাবে এবারের গভর্নর সাহেব বাজেটে সরকারের সেই 2.5% উইথড্র করেছেন এবং ব্যাংকগুলোটা খোলা রেখেছেন। সো এই অর্থনৈতিক কারণে রেমিটেন্স ফ্লো কমবে, এটা স্বাভাবিক। কিন্তু কোরবানি মাসের আগে এবং কোরবানি মাসের সময় রেমিটেন্স বাড়বে, এটা খুবই স্বাভাবিক।
একটু বাড়। হুম হুম
আরেকটি বিষয় হচ্ছে যে রেমিটেন্স যেটা গত মাসে বেড়েছে, সেটা গভর্নর এটা বলেছে, মানে বাংলাদেশ ব্যাংক 2.5% প্রণোদনা না দিলেও ব্যাংকগুলো উচ্চ হারে কিনতে পারবে।
হুম হুম
সো ওখানে অর্থনৈতিক কারণে রেমিটেন্স প্রবাহ গত মাসে বেড়েছে। কিন্তু এখন আবার আমাদের এখানে ধরেন এই এখন অনেকগুলো সেক্রেটারি, আমি শিক্ষক, আমি রাজনৈতিক কথা বলছি না, আমি শিক্ষার কথা বলছি।
হুম হুম
আমাদের অনেকগুলো সেক্রেটারি হচ্ছে আবেদ আলী বিসিএস, ওই যে ড্রাইভার প্রশ্ন ফাঁস করছে যে আবেদ আলী, আমি ওদের নাম দিয়েছি আবেদ আলী বিসিএস, ওরা কিন্তু এখন সচিব।
জি হুম হুম
তো সেই আবেদ আলী বিসিএসরা এমন কথাও বলেছে যে প্রবাসীরা যদি তাদের টাকা বাংলাদেশে ব্যাংকিং চ্যানেলে পাঠান নাই, এটার কাগজ দেখাতে না পারেন, তাহলে ওরা ওদের পাসপোর্ট রিনিউ করবে না। এই আবেদ আলী বিসিএস ছাড়া, ছোট লোকের বাচ্চা ছাড়া, অমানুষ ছাড়া, অশিক্ষিত ছাড়া, আমি বিদেশে টাকা কামাই করেছি, ওইটা আমি বিদেশের জলে ফেলে দেব নাকি কি করব? আপনি রাষ্ট্রদূত, আপনার বেতন আমার, আপনার বউ লিপস্টিক লাগায় আমার টাকায়, কিন্তু এরা এখনও আমাদের দূতাবাসে রয়েছে।
হুম
আমি এখন যখন টাকা পাঠাচ্ছে না, সৌদি আরবের আমার আত্মীয় আছে বা আরও অন্য দেশে, আমি ওদের জিজ্ঞেস করছি তোমরা যে এইভাবে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাচ্ছ না, তো দেশের তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বলছে স্যার পাঠাবো না, আমার টাকা আমার যা ইচ্ছা তা করবো। আমি বললাম যে যদি দূতাবাস অ্যাকশন নেয়, আমি এবার দূতাবাস জ্বালিয়ে দেব, এবার আরেকবার কিছু বলতে বলেন, চুরমাচুর করে দেবো আমার দূতাবাসকে, আমি আমার টাকা আমি যা করব।
হুম
এই রিয়েকশনটার জন্য আপনি আবার এই কি বলে রেমিটেন্সের ড্রপ দেখবেন। তো সো এগুলো অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এবং আমাদের দূতাবাসগুলোর ব্যর্থতা এবং আমাদের কাস্টমসের উপদ্রব, সব মিলে আপনি যদি এই জিনিসগুলোকে সুষম করেন, ভদ্র করেন, সুন্দর করেন, রেমিটেন্স প্রবাহ আবার বাড়বে।
জি, আমরা আবারও আলোচনায় ফিরবো, তবে বিরতির সময় হয়েছে, বিরতি থেকে ফিরে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এশিয়ান বিজনেস। এ পর্যায়ে সময় হলো বিরতি নেবার, ফিরবো কিছুক্ষণ পর, আমাদের সাথে থাকুন।
বিরতির পর আবারও ফিরে এলাম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এশিয়ান বিজনেস, সাথে আছি সাবরিনা জিয়া। যেহেতু আমরা আজকে আলোচনার বিষয় শঙ্কা, সংকট এবং অর্থনীতি, আমরা আবারও আলোচনায় ফিরব। যেহেতু আমরা রেমিটেন্স নিয়ে কথা বলছিলাম, তো একটু একটা রেমিটেন্স নিয়ে লাস্ট আপনার কাছে একটা বিষয় জানতে চাই যে রেমিটেন্স নিয়ে কি সরকার সংকটে পড়তে যাচ্ছে বা শঙ্কায় পড়ছে?
রেমিটেন্স নিয়ে তো আমাদের সরকারকে আলাদা করবো কেন? আমার দেশ, মাতৃভূমি, আমার দেশে তো আয় আছে শুধু গার্মেন্টস, রেমিটেন্স, এরকম দুইটা তিনটা খাত।
হুম হুম হুম
তো সো আপনার রেমিটেন্স কম আসলে আমাদের কোমর দুর্বল হবে, আমাদের এক পা নাই বলতে হবে। তবে রেমিটেন্স কম আসার জন্য আমি মূলত দায়ী করি আমাদের রাষ্ট্রদূতদের এবং তারপরে দায়ী করি আমাদের এয়ারপোর্টের কাস্টমসের।
হুম
আমি গত 2 মাস আগে থাইল্যান্ড গিয়েছিলাম আমার নাতির চিকিৎসার জন্য। তো নাতির একটা কাগজ লাগছিল, একদিন বলল যে রাষ্ট্রদূত সাহেব আজকে আসেননি, আরেকদিন বলল যে রাষ্ট্রদূত সাহেব এতটা, এই আপনি আসার 10 মিনিট আগে চলে গেছেন। আমি থাইল্যান্ড, আমি নাম বলছি।
হুম হুম
তো সো যেখানে এই আমাদের মতো লোকের, আমি হাসান মাহমুদকে, আমার মন্ত্রী, আমার জুনিয়র, আমি হাসানকে ফোন করতে পারতাম যে হাসান তোমার অ্যাম্বাসাডার এটা। তো এখন এগুলো তো একটা স্বাধীন দেশের নমুনা নয়।
হুম হুম হুম
তো সো এই জন্য রেমিটেন্সের ব্যাপারে আমাদের রাষ্ট্রদূতদের অসৌজন্যমূলক আচরণটাই মেইন, আর এই এয়ারপোর্টের কাস্টমস।
জি, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ব্যাংকগুলোতে তারল্য সংকট দেখা যাচ্ছে এবং কাস্টমার যারা তাদের একটি অনাস্থা অনেকেই প্রকাশ করছেন এবং টাকা তুলিয়ে নেওয়ার একটা মনোভাব দেখা গেছে। এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত যদি বলেন আমাদের।
আপনার প্রশ্নের মধ্যে এক ধরনের দুশ্চিন্তা আছে, কিন্তু ব্যাংকে তারল্য সংকট কোনো অস্বাভাবিক কিছু না। কোনো ব্যাংক যদি বেশি ফাইন্যান্স করে ফেলে এবং তার যদি যে অলরেডি ফাইন্যান্স করেছে সে টাকা আসতে দেরি হয়, তাহলে এখানে একটা তারল্য সংকট সৃষ্টি হয়। সে জায়গায় ব্যাংক আরেকটা ব্যাংক থেকে টাকা নেয়, সেটার নাম হচ্ছে কল মানি।
হুম
কিন্তু যখন ব্যাংক দেখতে পায় যে আগামী 3 মাসও আমার কাছে লুট হয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া, বিদেশে চলে যাওয়া, টাকাগুলো আসবে না, তখন তার বাংলাদেশ ব্যাংকের শরণাপন্ন হতে হয়।
হুম
বাংলাদেশ ব্যাংক গত এক সপ্তাহ আগে প্রায় 26,000 কোটি টাকা বিভিন্ন ব্যাংকে ছাপিয়ে, টাকা বাংলাদেশ ব্যাংক ছাপিয়ে দিয়েছে। এই খবরটা লিক হয়ে গেছে। সো একদিকে এই খবরটা লিক হয়ে গেছে, এখন 26,000 কোটি টাকা দিয়ে দিছে, আপনি গেলে আপনার টাকা আপনাকে দিয়ে দিচ্ছে, উনি গেলেই ওনার টাকা ওনাকে দিয়ে দিচ্ছে, এতে তো কোনো সমস্যা নাই।
হুম
কিন্তু ব্যাংকগুলো টাকা দিতে তারপরেও পারছে না। ব্যাংকগুলোতে আমি একটি ব্যাংকের ইসি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বাংলাদেশের বৃহত্তম ব্যাংকের, তো স্যার আমাকে তো ব্যাংকের এমডিরা, ডিএমডিরাই ফোন করে বলে যে স্যার আজকে এরকম একটা কথা আসলো, তখন আমি অ্যাভয়েড করি। তো সর্বশেষ কথা হলো ব্যাংকগুলোর কাছে এক কথা এসছে যে সেভিংস অ্যাকাউন্টে সপ্তাহে 2 বার চেক কাটতে পারবে এবং ম্যাক্সিমাম 2 লাখ টাকা উইথড্র করতে পারবে।
হুম হুম
এইটা যদি কেউ শুনে তো সে তো তাড়াতাড়ি তার টাকাগুলো ব্যাংক থেকে তুলে নেবে।
উঠিয়ে ফেলবে। হুম
এবং এটাই হচ্ছে, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের কথা বেশি হচ্ছে কাজের চাইতে।
হুম
বাংলাদেশ ব্যাংক এই কথা বলে নাই যে আপনারা বাজে কথায় কান দেবেন না, যত টাকা লাগবে বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলোকে সরবরাহ করবে। আমি গভর্নর হলে তাই বলতাম। আমি গভর্নর হলে বলতাম না যে আপনার টাকা আপনাকে ভেঙে ভেঙে দেবে, টুকরা টুকরা করে দেবে।
হুম হুম।
এগুলো বাজারে শোনা যাচ্ছে, সেই জন্য মানুষ ভয় পেয়েছে এইটাই। এবং এটাতে টাকা আরও বেশি হারে মানুষ উঠিয়ে নিচ্ছে।
আর কিছুদিন আগে আমরা দেখছিলাম যে ব্যাংকগুলোকে বিভিন্ন রেড জোন, ইয়েলো জোনে ভাগ করা হয়েছে। এটাও তো একটি কারণ অনাস্থা প্রকাশের।
ডেফিনেটলি। তো এ ব্যাপারে আমি এই পর্যায়ে এসে একটু যোগ করতে চাই। এখন হঠাৎ করে বাংলাদেশ, আমাদের দেশের এক সর্বসর্বা বলল যে সাবরিনাকে আমার বাসার চাকর ছেলের সঙ্গে বিয়ে দিতে হবে, আপনার আব্বা যা ফিল করবে। এখন হাংরি ব্যাংক, গরিব ব্যাংক, লুট হয়ে গেছে ব্যাংক, এর সাথে ভালো ব্যাংকের সাদিয়ে মোবারক করিয়ে দেবেন, যেটার নাম ওরা ইংলিশে রেখেছে মার্জার।
হুম
এগুলো বেকুবরা বলেছে, ওদের পড়াশোনা নাই। কারণ হচ্ছে আপনি বিয়ে করাচ্ছেন যদি আপনার বুয়ার ছেলের সাথে আমার চাকর ছেলের মেয়ের সাথে মিলন, মার্জার, তাহলে আপনারও কি হলো, আমারও কি হলো, ওই দুই পরিবারেরও কি হলো? আপনি মরাধরা ব্যাংক একটার সাথে আরেকটা ব্যাংকের মরাধরা ব্যাংকের সাথে বিয়ে শাদী করাই দিতে চাচ্ছেন, এটা আপনার ব্যাংকিং নলেজ নাই এবং এটা হবে না। আমি তখনই বলেছি, হ্যাঁ, মার্জার মানে ওনারা জানে না। What is MERGER?
হুম
Merger মানে হচ্ছে একটি বড় ব্যাংক, একটি শক্তিশালী ব্যাংক, একটি ধনী ব্যাংক আর একটা গরিব ব্যাংককে নেয়, যেন তার আরও 5 বছর না লাগে আরও 200 ব্রাঞ্চ খুলতে। সে চিন্তা করে 100 কোটি টাকা লস গেলে গেল, 1000 কোটি টাকা লস গেলে গেল, আমরা রেডি ব্রাঞ্চ পেলাম, আমরা এই রেডি ক্লায়েন্টস পেলাম।
হুম
এটাও হয় না কেন? আমাদের দেশে সবগুলো ব্যাংক পাশাপাশি। তো আমাদের যখন আপনার ইউসিবি পাশাপাশি, আইএফআইসি এই পাশে, ডান পাশে আরেকটা ব্যাংক, তাহলে আপনি যখন এটা অধিগ্রহণ